আজ তোমাদের সাথে শেয়ার করব একটি নাস্তার রেসিপি। এটা সকালে হলেও মন্দ হয় না, আবার সকালে বিকেলে হলেও মন্দ হয় না। তাই চিন্তা করলাম রেসিপিটা যেহেতু তৈরি করলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আমাদের গল্প পেজে তোমাদের সুস্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। একটা পেঁয়াজ কেটে নিলাম, একটু টমেটো আর একটু ধনিয়া পাতা। আর এটা আজকে দ্বীপের জন্য শুধু করবো, এই জন্য একটা ডিমই নিলাম। মানে যে যতটা করতে চাও ডিমের পরিমাণটাও বাড়াতে হবে, মানে একটা ডিম দিয়ে দু পিস রুটি হয়, এই কারণে আমি একটাই নিলাম। আর একটু এখন লবণ দিলাম, আর মরিচ দিলাম না, যেহেতু ও তো ঝাল খেতে পারবে না, মরিচটা দিলে আরও টেস্ট হতো। আর একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এটা দিয়ে ভালো করে এখন মিলিয়ে নিচ্ছি ডিমটা, কারণ আমি ও আমি খাইনি, আমার শরীরটা অনেক খারাপ ছিল, তারপরেও ছোটো মানুষ বলছে এই জন্য করে দিলাম। ও বললো অনেক টেস্ট হয়েছে। আর এখন এখানে দু পিস রুটি নিলাম, রুটিটা মাঝখানটা কেটে নেব। ওটা তো তৈরি করা হয়ে গেছে, এখন রুটিটা রেডি করে নিই। এটা চাকুর সাহায্যে কেটে নিলেই হবে। এই যে ভিতরের পাটটাও ফেলানো যাবে না, এটাও দিয়ে দেব। আর এখন রান্নাঘরে চলে আসলাম, প্যানে দিয়ে দিলাম একটু বাটার। তেল দিয়ে করলেও সমস্যা হবে না, বাটার দিয়ে করলাম একটু টেস্টটা ভালো হবে সেই জন্য। এই যে এখন রুটিটা বসিয়ে দিলাম। আর এখন যে মিশ্রণটা সেটা এখানে ঢেলে দেবো ফাঁকা জায়গাটায়। তবে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, তা না হলে আবার রুটিটা ই বেশি পুড়ে যাবে, মানে বেশি ভাজা হয়ে যাবে। এই যে কি সুন্দর হয়েছে না। এখন দিয়ে দেবো একটু চিজ। চিজটা দিলেও হয়, না দিলেও হয়, দিলে বেশি টেস্ট হয়, কারণ চিজ তো একটু অন্যরকম একটা খাবার। এই যে চিজটা দিয়ে এখন ওই মানে কেটে রাখা রুটিটা দিয়ে একটু ই করে দিলাম। এখন এ পাশটা উল্টে এ পাশটা একটু বাটারটা দিয়ে দিলাম। এখন দুটো পাশে ভালো করে ভেজে নেব। এভাবে আরেকটাও ভেজে নেব। মানে একটু বারবারই উল্টিয়ে দেখছি যে হ্যাঁ কোনো পাশটা জানি এবার বেশি না হয়ে যায়।
হয়ে গেল, আর একটাও ভেজে নিলাম। এই যে দেখতে অনেক সুন্দরই লাগতেছে। বাবু তো বললো খেতে নাকি অনেক টেস্ট হয়েছে। হ্যাঁ, তোমরাও বাচ্চাদের এভাবে করে দিতে পারো সকালে, সন্ধ্যায়। অনেক সময় বাচ্চারা তো ডিফারেন্ট নাস্তা খেতে চায়। তো বাবু বললো অনেক টেস্ট হয়েছে। আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা একটু আমাকে কমেন্টস করে জানাবে। Bye bye, tata.